উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার নেই, তো অনেক গোলাগুলি হচ্ছে। আমি বললাম কোথায়? বলে যে পিলখানাতে। আমি বলছি তাই নাকি?
পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা কি আমি নিছি?
ভাই, কিন্তু একটা কথা কই, সবাই বলতে।
সমন্বয়ককে দিছে অন্যরা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে BDR বিদ্রোহের সেই ঘটনাকে কেন্দ্র করে মুখ খুলেছেন সোহেল তাজ। দর্শক বন্ধুরা, এবার সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে অভিযোগগুলো তুলে ধরেছেন তার উপরে এবং সেই সাথে তিনি বেশ কিছু চমৎকার কথা বলেছেন। দর্শক বন্ধুরা, আপনারা সেই সকল কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন তাহলে সেখানে কি ঘটিয়েছিল এবং কারা ঘটিয়েছিল। অন্যদিকে এবার ডিবি প্রধান হারুনের সেই কল রেকর্ড ফাঁস হওয়ার পর এবার তাকে নিয়ে জেগেছে নানা প্রশ্ন। দর্শক বন্ধুরা, তাহলে কি তিনি কি করতে চেয়েছিলেন? তো দর্শক বন্ধুরা, চলুন আমরা সেই সকল বিষয়গুলো পরিপূর্ণ জেনে নেই। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে এই সকল বিষয়গুলো পরিপূর্ণ বুঝতে পারবেন।
উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না। আমি দেশে আসলাম, দেশে এসে দেখলাম ওমা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে BDR ছিল, কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে, কি কি হলো। ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে? কর্নেল ফারুক খান। আমাকে কল করলো আমার আত্মীয় যে সোহেল, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। আমি বললাম কোথায়? বলে যে পিলখানাতে। আমি বলছি তাই নাকি? What do you mean গোলাগুলি হচ্ছে? বলে অনেক গোলাগুলি হচ্ছে, রাইট? তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি কল দিলাম কাকে? আমার চেইন অফ কমান্ডে আমি আইজি সাহেবকে ফোন দিয়েছি, নূর মোহাম্মদ সাহেব, এবং উনি তো বেঁচে আছেন, জিজ্ঞেস করতে পারেন। আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম, আইজি সাহেব পরিস্থিতি কি, কি হচ্ছে? আমি শুনলাম গোলাগুলি হচ্ছে। বলে হ্যাঁ স্যার, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে BDR এর ভিতর। তা আমি বললাম BDR এর ভিতরে গোলাগুলি হচ্ছে, আপনারা কি করছেন? বলে আমরা তো আছি। আমি বললাম আপনারা আছেন মানে? আপনারা র্যাব কোথায়? আপনারা পুলিশ সব ডাকেন, ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আর্ম ব্যাটালিয়ন সব আনেন, এনে পুরা পিলখানা ঘেরাও দেন, ঘেরাও দিয়ে মুভ ইন করতে হবে। বলে স্যার আমরা তো মুভ ইন। আমি বললাম আর্মি ডাকেন দরকার হলে। এক্স্যাক্টলি এগুলো বলেছি। তখন আমাকে আইজি সাহেব বললেন, স্যার মন্ত্রী মহোদয় আছেন, তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন। আমি ফোন রেখে আমি মানে আমার মাথা তখন খারাপ যে because I know এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন্ড করতে হবে, যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই। পালাবার পথ যদি না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে। ওকে, সো আমি বলেছিলাম পেরিমিটারটাকে সাথে সাথে ঘেরাও করে ফেলেন, যত ফোর্স আছে আপনার নিউ মার্কেট গেট সব দিক দিয়ে সর্ব জায়গায় কোনো যাতে গ্যাপ না থাকে। আমি মন্ত্রী মহোদয়কে ফোন করলাম, সাহারা খাতুন। আমি ওনাকে একই কথা বললাম যে আমি ওনাকে খালাম্মা ডাকতাম, খালাম্মা পুরা পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে। উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন। আমি থামি নাই, আমি প্রাইম মিনিস্টারকে কল করছি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো পেরিমিটারকে সারাউন্ড করতে হবে, যা ফোর্স আছে দিয়ে ঘেরাও, আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে। উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না। ওকে, আমি দেশে আসলাম, দেশে এসে দেখলাম ওমা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে BDR ছিল, কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে। কি কি হলো? ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে? Colonel Faruk Khan, commerce minister. Why is commerce minister the coordinator? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল, আমাদের হাতে তো কিছুই ছিল না। BDR এর ব পর্যন্ত আমরা বলতাম না, because আমাদের কাছে কেউ কিছু জানতেও চায় নাই, বলেও নাই, nothing. Everything was done by the coordinator. প্রতিটা ঘটনা যেগুলো ঘটেছে BDR বিদ্রোহ থেকে শুরু করে, ঠিক আছে, প্রত্যেকটা ঘটনার সঠিক সুস্পষ্ট তদন্ত করতে হবে। এই যে BDR এ যে পিলখানাতে যে আর্মি অফিসার আমাদের brave, courageous, they were my brothers in spirit. আপনারা হয়তো জানেন না, আমি একবার BDR এ গিয়েছিলাম। BDR এর ডিজি সাহেব ছিলেন আমাদের জেনারেল শাকিল আহমেদ। উনি আমার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। তো উনি আমাকে একদিন বললেন যে স্যার একটু আসেন, আমার আর্মি অফিসাররা আপনাকে খুব পছন্দ করে, হ্যাঁ, because আপনি ইয়াং, ডাইনামিক এবং আপনাকে খুব পছন্দ করে, আপনি আসেন একদিন। তা আমি বললাম আমিও তো ওনাদেরকে পছন্দ করি, because they also played a role, I know 1/11 এর পরে, ঠিক আছে, তারা যেভাবে দেশ, তারাও দেশপ্রেমিক। So I said of course আমি যাব। আমি গিয়েছি, সবার সাথে দেখা হয়েছে, হ্যান্ডশেক হয়েছে, ঠিক আছে, it was like brothers in spirit. So এই যে BDR এ যে জঘন্য হত্যাকাণ্ড হলো, এবং দুঃখজনক যে আমাকে কিছু মহল এটার সাথে জড়াতে চেষ্টা করছে, এরকম নিকৃষ্ট অ্যাকিউজেশন, এটা খুবই দুঃখজনক। একজন নিরীহ মানুষ, নিরপরাধ অপরাধ মানুষের উপর।
এই পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা কি আমি নিছি?
ভাই কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আমনি আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয়, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা।
এই যে এই সমন্বয়কগুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করব, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো এতে।
এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী, ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরনের রুজিনা হ্যাঁ আমি কি করলাম? আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সড়ক, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়েগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে এদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার দরকার আছে। হুম।
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে কিন্তু। আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে এটাই কেনা আমি আমার লগে ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি।
হ্যাঁ,
অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য, আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে করে যাচ্ছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি,
কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না এটা বল।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
হ্যাঁ, কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হেরে আমি এখন ধরবো। আমি যে আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তার দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা নিলে তো তোমার দিয়ে তাই কিছু তোমার কাছে দিছে, তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা ওইরও বলো যে।
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনার দিছি।
তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো পুরো কথাগুলো শুনে এবং সোহেল তাজের এই সকল কথাবার্তাগুলো শুনে অবশ্যই বুঝতে পেরেছেন তিনি অত্যন্ত চমৎকারভাবে সেই সকল বিষয়গুলোকে কেন্দ্র করে অত্যন্ত চমৎকার কিছু কথা বলেছেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে তিনি যেই সকল তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক বন্ধুরা, আপনারা তো সোহেল তাজের এই সকল কথাগুলো শুনে আপনাদের কাছে কি মনে হয়েছে? তাহলে সেই ঘটনার মূল মাস্টারমাইন্ড ছিলেন শেখ হাসিনা। অন্যদিকে ডিবি প্রধান হারুনের সেই কল রেকর্ড পাশ হওয়ার পর তাকে নিয়ে জেগেছে নানা প্রশ্ন। দর্শক বন্ধুরা, সত্যিকার ডিবি প্রধান এখন কোথায় আছেন? তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো পুরো ভিডিও দেখে এবং সেই সাথে এই সকল কথাবার্তাগুলো শুনে অবশ্যই বুঝতে পেরেছেন। শেষ পর্যন্ত এবার সেই ঘটনা নিয়ে আবারও নতুন করে জেগেছে নানা প্রশ্ন। তো দর্শক বন্ধুরা, এই বিষয়গুলো জেনে আপনাদের